শিক্ষকের হাতে হাত করা জাতির লজ্জার বিষয়। যে জাতির হাতে কলম থাকা দরকার, যে জাতির হাত ধরে শিক্ষার উন্নতি হয়, সে জাতির হাতে আর সেই জাতির বিনির্মাতার হাতে আজকে হাত করা, এটা খুব দুঃখজনক, এটা খুব ঘৃণিত। আমরা শিক্ষক সমাজের পক্ষ থেকে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। যেখান থেকে দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ভারাক্রান্ত হৃদয়ে একটা বিষয়ে আলোচনা করতে হয়। স্যারদের হাতে হাত করা দিয়ে শিক্ষিত জাতি গঠন করা খুবই কঠিন। আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, এক মুঠো ভাত এবং শান্তিতে একটু শান্তির খুঁজে যখন জীবনযাপনের জন্য, একটু উন্নত জীবনযাপন করার জন্য বা সাম্য এবং সমান জীবনযাপন করার জন্য একজন শিক্ষক যখন রাস্তায় এসে হাত পেতে সরকারের কাছে আবেদন করতে হয়, ঠিক সেই মুহূর্তে ওই হাতে হাত করা এটা জাতির জন্য অত্যন্ত লজ্জাজনক এবং এটা জাতির বিবেকের কাছে এখন প্রশ্ন, আসলে শিক্ষা কোন দিকে যাচ্ছে। একজন শিক্ষক তার সকল কিছু উজাড় করে দিয়ে একজন শিক্ষার্থীকে, একটা জাতিকে বিনির্মাণ করে, সেই ক্ষেত্রে যে একজন শিক্ষকের হাতে হাত করা এটা মানে খুব মানে দুঃখজনক। দেখুন যে আজকের এই বিষয়টা, এই চিত্রটা দেখলে বোঝা যাবে যে শিক্ষক জাতি এবং শিক্ষা বাংলাদেশের কোন দিকে যাচ্ছে। দেখুন এই চিত্রটা। চিত্রটা দেখলেন, দেখার পরে আপনি উপলব্ধি করেন যে একজন শিক্ষককে সম্মানের সাথে যেভাবে নেওয়ার কথা ছিল কিন্তু সেটা নেয়নি। তাকে অ্যারেস্ট করুক, অ্যারেস্ট করার যদি সে অপরাধ করে অ্যারেস্ট করতে হবে, করতেছে, কিন্তু একজন শিক্ষককে এইভাবে হেনস্থা করা, রাস্তার ভিতরে তাকে যেভাবে হাত করা দিয়ে টান টানা হেঁচড়া করে, মানে পা ধরে, গা ধরে, জামা ধরে, মানে ছিঁড়ে বিড়ে যেভাবে তার গায়ে টাচ করে তাকে যেভাবে পুলিশ অ্যারেস্ট করেছে, এটা বাংলাদেশের জন্য খুবই লজ্জাজনক এবং এটার আমরা তীব্র নিন্দা করি। কারণ আমরা শিক্ষক সমাজ এটার তীব্র নিন্দা করি। এটা আজকে জাতির জন্য অত্যন্ত কলঙ্কের, আমরা এটা চাই না। কারণ একজন শিক্ষক যে হাত দিয়ে একটা সন্তানকে, অর্থাৎ একজন শিক্ষার্থীকে তার বাংলাদেশের বাংলা ভাষা শেখায়, সেই বাংলা ভাষাভাষী আজকে তার সেই হাতে হাত করা পরাই দিয়েছে, এটা জাতির জন্য লজ্জাস্কর। আসুন আমরা একসাথে মানে প্রতিবাদ করি। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, পাঁচশো টাকা বাড়ি ভাড়া মানি না, মানব না, এই স্লোগানে জাগ্রত হয়ে আজকে শিক্ষকদের পাশে দাঁড়ান। জাতি উন্নত করতে হলে, একটা জাতিকে সমৃদ্ধ করতে হলে, শিক্ষাকে সমৃদ্ধ করতে হলে এর বিকল্প নেই। আসুন আমরা এক অভিন্ন হয়ে শিক্ষকদের পাশে দাঁড়াই, শিক্ষকেরা এই জাতি গঠনের পিছনে দাঁড়াবে, এই প্রত্যাশায় আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।